যখন তোমার কেউ ছিলনা বন্ধু, তখন ছিলাম আমি। এখন তোমার সব হইয়াছে, বন্ধু পর হইয়াছি আমি। এখন তোমার সব হইয়াছে, বন্ধু পর হইয়াছি আমি। বাঙ্গি ফাটিয়া গেলে আপনে ফাইটা যায়, ছোট লগি বড় হইলে হায়রে বন্ধুরে কান্দায়। বাঙ্গি ফাটিয়া গেলে আপনে ফাইটা যায়, ছোট লগি বড় হইলে হায়রে বন্ধুরে কান্দায়। তোমার প্রেমে জইলা বন্ধু, প্রাণ বন্ধু রে, তোমার প্রেমে জইলাই আমি, কাইন্দা মইলাম আমি। এখন তোমার সব হইয়াছে, হাই গো পর হইয়াছি আমি। এখন তোমার সব হইয়াছে, বন্ধু পর হইয়াছি আমি। নদী পার হইয়া গেলে কি করে আর নাই, দুধের ছেলে বড় হইলে হায়রে কি করে আর মাই। নদী পার হইয়া গেলে কি করে আর নাই, দুধের ছেলে বড় হইলে হায়রে কি করে আর মাই। সুখের লাগাল পায়া বন্ধু, প্রাণ বন্ধু রে, বন্ধু আমার, সুখের লাগাল পাইয়া বন্ধু, ওরে সুখের লাগাল পাইয়া বন্ধু, পিছে লাগাত ছানি। তো ভুল হয়ে গেল গা।